অমর রাদি আল্লাহ তালন যুগে একদল যুবক নামাজের পর মসজিদে বসেছিলেন অমর লাঠি এনে তাদেরকে পিটাচ্ছেন এখানে বসে আছো কেন বলে আমরা এখানে এমনি বসে আছি আল্লাহ জিকির করছি তোমাদের আই করা লাগবে না ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি করা লাগবে না আল্লাহ আমাদেরকে খাওয়াবে আসমান থেকে আল্লাহ কবির জিক রাজিল করছে আসমান থেকে আল্লাহ বৃষ্টি নাজিল করে বৃষ্টিকে জমিনের ফসলের জমিতে নিয়ে তারপরে ফসল উৎপাদন করা লাগে তোমাকে সেটা করতে হবে লাঠি নিয়ে সেটাকে পিটিয়ে বের করে দিয়েছে যাও চাষাবাদ করো ফসল উৎপাদন করো চাকরি বাকরি করো ব্যবসা বাণিজ্য করো এটাই তোমাদের কাজ আল্লাহ দুই ধরনের লোকের কথা লোক তারা যুদ্ধে আল্লাহ রাস্তায় জিহাদ করছে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আরেক দল লোক তারা টাকা পয়সা ইনকাম করার জন্য যুদ্ধ করছে কারণ টাকা পয়সা যদি না থাকতে তাহলে মসজিদ নির্মাণ করবেন কোথেকে মাদ্রাসা নির্মাণ করবেন কোথেকে আর যারা যুদ্ধ করবে তাদের জন্য অস্ত্র কিনবেন কোথেকে ঘোড়ার জন্য देयर यू नीड सम পিপল হু উইল সাপোর্ট দিস পিপল আপনি একদল লোক যারা এই সাপোর্ট দেবে আপনাকে তাদের অর্থ থাকা লাগবে এবং এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদুরুহুমাস সাওয়াতু মিন কুওয়াতি ও বিল রিবাতুল খাইর আল্লাহ তাআলা তার রাসূলকে বললেন আপনি বলে দেন ওরেজন ঘোড়ার আস্তাবল তৈরি করে ওরেজন ঘোড়া প্রোডাকশন যেন হাউস তৈরি করে ঘোড়া প্রোডাকশন হাউস তৈরি করতে হলে কি কি লাগবে আপনি জানেন আপনাকে ফার্ম তৈরি করতে হবে ঘোড়ার ফার্ম ঘোড়ার ফার্মে লাগে কি ঘোড়ার ফার্মে লাগবে তাহলে ঘোড়াকে প্রজনন করার জন্য একটা একটা পদ্ধতি লাগবে রিপ্রোডাকশন প্রসেস লাগবে এবং ডাক্তার লাগবে কারণ এখানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হবে রোগের চিকিৎসা করার জন্য আবার এগুলো কি খাবারের জন্য ব্যবস্থা লাগবে এগুলো খাবার আসবে কোথেকে আরেকটা ইন্ডাস্ট্রি তৈরি হবে যেমন এখন ফিস ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি তৈরি হবে আবার এগুলোকে বিক্রি করার জন্য বাজার তৈরি হবে মার্কেট প্লেস বিশাল মার্কেট এবং সেখানে আবার কি ক্রেতা লাগবে বিক্রেতা লাগবে সেখানে আপনার আপনার ট্রেডার লাগবে যারা ট্রেডিং করবেন এরকম লোকেরা লাগবে যারা উৎপাদন করবে তারা লাগবে আবার এদেরকে লালন পালন করার জন্য ঘোড়াগুলো প্রশিক্ষিত লোক যারা যারা সার্ভিস আবার এদেরকে মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একজন একদল আপনার এজেন্ট লাগবে অথবা আপনার যেমন এখানে এজেন্সি নিয়ে আপনার কাজ করছেন এরকম আলাদা কিছু লোকেরা লাগবে যারা এগুলো নিয়ে যাবে এবং এগুলো তারা মার্কেট প্লেসে ব্যবহার করবে ফলে আপনি যখনই আল্লাহ বলেছেন যে আপনি ঘোড়ার আস্তাবল তৈরি করেন ফার্ম তৈরি করেন ফার্ম তৈরি করা মানে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি করা এবং এই ইন্ডাস্ট্রির কথা মুসলমানরা বুঝেছেন প্রায় বারোশো বছর জুড়ে রাসুলের আগমনের পর থেকে শুরু করে বারোশো বছর জুড়ে গোটা পৃথিবীর সকল প্রায় ইন্ডাস্ট্রির মালিক ছিল মুসলমানরা অধিকাংশ ব্র্যান্ডের মালিক ছিল মুসলমানরা কিন্তু আমরা যখন এই ব্র্যান্ড থেকে বের হয়ে গেলাম যখন আমরা মনে করলাম আমরা ওই যে বহিরাগী জীবন যাপন করলাম খ্রিস্টানদের মতো বৈরাগী জীবন যাপন করা শুরু করে দিলাম না আমি মাওলানা আমি ইমাম আমি আমি কেবল যা যা লোকেরা দান দান করে এই এইরকম মানসিকতা যখন আমাদের তৈরি হয়ে গেল আমি জাকাত খাবো এইরকম মানসিকতা যখন তৈরি হয়ে গেল তখন আমাদের কাছ থেকে চলে গিয়েছে অন্যদের কাছে নেতৃত্ব পৃথিবী তারাই নেতৃত্ব প্রদান করে যাদের হাতে টাকা থাকে এটা মনে রাখবেন যাদের হাতে অর্থ থাকে তারাই পৃথিবী নিয়ন্ত্রণ করে আমেরিকা কেন সুপার পাওয়ার তাকে কেন ব্রিটিশরা সুপার পাওয়ার ছিল কেন হোক সুপার পাওয়ার কেন ইউরোপ সুপার পাওয়ার অথবা কেন এখন চায়না সুপার পাওয়ার হয়ে যাচ্ছে কেন ইন্ডিয়া সুপার পাওয়ার হয়ে যাচ্ছে আমরা কেন হতে পারছি না এদি অনলি বিকজ উই ডোন্ট মানি প্রপার্টি সম্পদ আমাদের কাছে নাই টাকা আমাদের কাছে নাই আমরা ভিক্ষা করলে ওদের কাছে ভিক্ষা করার লাগে বাংলাদেশের অন্য জন্য টাকা আসে থেকে। আমেরিকা থেকে ইউএস থেকে অথবা ইউএসএড দেবে ইউএন দেবে অথবা ওয়ার্ল্ড ব্যাংক দেবে ইত্যাদি ওগুলো আমাদের কি কি দেয় সাদাকাই তো দেয় জাকাত মানে জাকাত হতে বা তারা দেয় না তারা সাদাকা দেয় তারা চ্যারিটি করে তারা দান করে আমাদেরকে আর দান করা হাত এই হাতই গোটা পৃথিবী নিয়ন্ত্রণ করবে যে হাত দান গ্রহণ করে হাত পৃথিবী কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ সুহান কোরআনে উল্লেখ করেছেন যে আমরা যেন আকিম ও সলাতে আ নামাজ পড়ো জাকাত খাও এখনো আল্লাহ কি বলেছেন নামাজ পড়ো জাকাত এতগুলো বড় জাকাত খাও নামাজ পড়ো তো জাকাত কবে দেবেন আপনি আপনাকে জাকাত দেয়ার মতো সম্পদের মালিক হওয়া লাগবে আল্লাহ বলেছেন প্যারাল আপনি নামাজ পড়তেছেন জাকাত দিতেছেন আপনি তো পূর্ণ মুসলমানই হন না এখন জাকাতদার মতো প্রপার্টি অর্জন করতে হবে কেন আপনি বসে থাকেন আপনার অদস্যতা আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ মেনি আউজ বে কে মিনাল হাজান ও মিনাল হাজ অল কাসাল হে আল্লাহ আমি অক্ষম অথবা অদস্য এই দুটো থেকে আল্লাহ তিনি আশ্রয় চেয়েছেন আমি অক্ষম যে আমি আয় ইনকাম করতে পারি আমি অলস আমি ইনকাম করার জন্যে বাস রাস্তায় বের হই না আমি বাজারে যাই না আমি মানে প্রোডাকশন হাউস তৈরি করি না অথবা আমি ট্রেডিং সেন্টার তৈরি করি না আমি বইসা থাকি আর খাই এবং আমি তোমার কাছে মান্না সালোয়ার জন্য দোয়া করি তুমি আমার জন্য মান্না সালোয়া পাঠাইও এইরকম যেন আমি না হই আমি যেন্টিভলি থাকি সমাজে আমি যেন কাজ করি সমাজে আপনার নবী কি করেছেন নবী হওয়ার নবী হওয়ার পরেও তিনি সাহাবাই কামদের মধ্যে দেখেন আবু বকরবাহু তানু যখন তিনি খলিফা হিসেবে তাকে নির্ধারণ করা হয় তিনি খলিফা তৈরি করা হয় তিনি যাচ্ছেন মাথায় কাপড়ের পুটলি নিয়ে তিনি বাজারে যাচ্ছেন ওমর বলেন যাচ্ছেন কই বলে বাজারে যাচ্ছে আমার সংসার চলা লাগবে না তিনি খলিফা এখন প্রেসিডেন্ট যদি অথবা প্রাইম মিনিস্টার যদি ব্যবসা করে আপনার বলবেন এ তো ব্যবসা করে কেন প্রাইম মিনিস্টার ব্যবসা করবে না কেন প্রেসিডেন্ট কেন ব্যবসা করবে না মন্ত্রী কেন ব্যবসা করবে না করবে ব্যবসা তো আমাদেরই করা উচিত কারণ আমরা ইনহারেন্টলি বাই বর্ন বাই ভার্চু অফ আওয়ার আইডেন্টি আমরা মুসলিম হওয়ার কারণে কোরআন ধারক এবং বাউ করার কারণে আমাদের বিজনেস করা লাগবে আমাদের সম্পদ উপার্জনের করার জন্য আমাদেরকে এই পদ্ধতি আবিষ্কার করা লাগবে আমাদেরকে সম্মানিত ভাইরা কিন্তু এটা হলো একটা দিক কিন্তু এই সম্পদ যেন আমাকে কারণের মতো না বানিয়ে ফেলা সম্পদ যেন কি না করে কারণে যদি এক নম্বর কত হচ্ছে আপনি নামাজও পড়বেন জাকাতও দেবেন এখন থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রমাদান থেকে আপনি জাকাত দিতে পারবেন এরকম চেষ্টা আপনি শুরু করবেন নাকি বলেন ভাই আপনার এলাকায় আপনি সবচেয়ে বড় হন সমস্যা কি সম্পদ উপার্জন করি হারাম নাকি সম্পদ উপার্জন করা হারাম ন সম্পদ উপার্জন করা তো ফরজ ইনকাম করা ফরজ ইনকাম করা ফরজ ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অবদান কার ছিল আবু বকর আবু বকর সে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজাতুল কুবরার যে মক্কায় ধনী নারী কে ছিল ইসলাম প্রচারের ক্ষেত্রে ইসলাম প্রতিষ্ঠার ক্ষেত্রে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বেশি অবদান ছিল এখনো আরবে সৌদি আরবে এখনো মাদিনাতে ওসমান এবনা আফানের নামে এখনো এরকম বাগান আছে যে বাগান থেকে এখনো যে উৎপাদন এগুলো এখনো দিনের কাজে লাগে এখনো চ্যারিটি হিসেবে সারা পৃথিবীতে সেগুলো টাকা পৌঁছে যায় এখন যে মক্কায় যে ক্লক টাওয়ার আপনারা দেখেন এটা কিন্তু সাদাকা এটা কিন্তু ওয়াকফ এই এখানকার টাকা যা ইনকাম এগুলো কিন্তু মানব কল্যাণে আপনাদের দেশে অথবা এখানকার কল্যাণের টাকা চলে আসে তা আপনাকে তো এরকম অর্থবিত্তের মালিক আপনাকে হওয়া দরকার অর্থ ইনকাম করতে হবে ফরজ এর কারণে আপনি তখন কারণ এদের অবস্থা দেখেন আবু বকরের মতো গোটা পৃথিবীর সকল মুসলমানকে যদি একত্রিত করা হয় আবু বকরকে যদি একত্রিত করা হয় রাদি আল্লাহ তালানহ তাইলেও আবু বকরের আমলের দাড়ি পাল্লাটা অনেক ভারী হয়ে যাবে কেবল এবাদত করেই এই তথা তথাকথিত এই যে কথিত যে এবাদত আছে এ রিচুয়াল আপনি নামাজ পড়লেন কোরআন তালাত করলেন ইত্যাদি ইত্যাদি এর মাধ্যমে এই জায়গায় যাওয়া যায় না ইসলামকে মানুষের কাছে অবদান লাগবে এই করে দিয়েছেন তিনি আমাদের ফরজ করে দিয়েছেন এখন আপনি বলবেন যে আমি টাকার মালিক হলি জাকাত দেবো আল্লাহ বলছে তুমি টাকার মালিক হয়ে জাকাত দাও তোমার জন্য জাকাত আলিয়া দলিয়া

নেয়ার মতো কোনো লোক নাই আর আমাদের আফ্রিকা তো জাকাত নেয়ার মতো কোনো লোক নাই করবো কি আফ্রিকাতে জাকাত নেয়ার মতো কোনো লোক নাই যখন মুসলমানদের শাসন চলেছে এখন আমরা সব জায়গায় ভিক্ষা আফ্রিকা মানে হচ্ছে ভিক্ষুকের জাতি অথবা আন্ডার ডেভেলপ লিস্ট ডেভেলপ অথবা সবচেয়ে অনুন্নত দেশ বাংলাদেশ মানে হচ্ছে ফকিরের দেশ আমরা এরকম মনে করে থাকি আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাংলাদেশের মুসলমানদেরকে অথবা এই সমগ্র জাতিকে অবশ্যই দারিদ্র থেকে অথবা এই বিক্ষাবৃত্তি থেকে জাতিকে উদ্ধার করতেই হবে আমাদেরকে এবং দুইজনের ব্র্যান্ড ডেভেলপ করেন ডু সামথিং এটো আবাদত বিজনেসে সে বড় আবাদত নাই বিজনেসের লোকেরা জান্নাতে নবী রাসূল দের সাথে থাকে সাথে থাকবে আল্লাহর রাসূল বলেছেন যারা বিজনেস করে সব বিজনেস করে তারা নবী রাসূল সাথে থাকবে জান্নাতে অন্যরা কিন্তু এরকম থাকতে পারবে না আমার মতো এরকম খালি দাওয়াত দিয়ে গেলাম আর আপনার কাছে আসলাম আশা করছি কিছু টাকা দিলে এরপর আমার সংসারটা চলবে

ইয়া রব না bitte ভাই আছেন যে কথা বলবেন আপনারা তো প্রচন্ড রাগ আর নিদবিতে তাই না রাগ করছেন তো কথা শুনে আজ এই পিছনে কি কানে শুনে শুনি না ঘটনা এই পিছনে একটু ক্যামেরাটা ধরেন তো দেখি সবাই আছে কিনা জীবিত জীবিত আছেন নাকি আ মাশাআল্লাহ মাশাআল্লাহ হাতে হাত নাড়ান তো দেখি হাতের ব্যায়াম হোক গুড ঠিক আছে নামান হাত নামান ভাই বাইরা আমার সম্পদের মালিক হওয়ার জন্য আমি আপনাকে অনুপ্রাণিত করছি আপনার সম্পদের মালিক হন কিন্তু সম্পদের মালিক কারুনের মতো হওয়ার জন্য করবেন না আল্লাহ সব হানুমতলা সৌরতুল কাস আছে কারুনের ঘটনা বলেছেন যদি সময় পান তাহলে আজকে বাসায় গিয়ে সৌরতুল কাস আছে এ কারুনের আয়াতগুলো যেখানে আল্লাহ তালা বলেছেন ইন্না কারুনা আয়াত নাম্বার হচ্ছে চল্লিশ থেকে শুরু করে ছিয়াত্তর থেকে শুরু করে কারণের ঘটনা পড়বেন সৌরাতুল কাসাস

আপনি যেন দিতে পারেন অন্যরা যেন আপনাদেরকে দেখে বলে যে না এত মুসলমান এর মতো হতে হবে আপনি তার মধ্যে এখন আমরা এক্সাম্পল দিতে এখন আমরা ধরেন ছাড়া আর কাউকে দেওয়ার লোক না মতো মানে যারা দেইন প্র্যাকটিস করে আবার অনেক সম্পদের তারা প্রবাহ তৈরি করেছে সমাজে নিজেই কেমন সম্পদের মালিক হয় না সম্পদের মালিক বানানোর রাস্তা তৈরি করে দিয়েছে এরকম লোক আমার সামনে খুব বেশি নাই আমি বলতে গেলে বিল গেটস এর কথা বলে ওয়ারেন বাফেট এর কথা বলতে হয় এলএম মাস্কের কথা বলা লাগে তো মুসলমানের এলএম মাস কই মুসলমান যদি আপনি দেখেন বিভিন্ন আরবের যে সকল শেখরা আছে ওই যে আরবের রাজা বাদশা কেবল ওদের নাম শুনলেই শোনা যায় ওই দেশে তার বিশাল একটা কি আছে একটা রেস্ট হাউস আছে ওইখানে ওই সমুদ্রের তীরে তার বিশাল একটা বাংলো আছে আবিজাব ইত্যাদি তার কিছুই আলোচনা শুনি না আর যখন আপনি এলন মাস্কের কথা শোনেন তখন আপনি শোনেন যে ওই যে ইয়ের দেশে চাঁদের দেশে জায়গায় কি করে অথবা বাংলাদেশে সুপার স্পিড আপনি ইন্টারনেট পাবেন অথবা টেসলার মাধ্যমে এমন গাড়ি তৈরি করছে ওইখানে কোনো কি লাগবে না ড্রাইভার লাগবে না এরকম একটা কথা বললেন তো আপনি মুসলমানদের এটা কেমন জাতি তিনশো কোটি মুসলমান বলা হয় অথবা কম পক্ষে তো দুইশো কোটি

একটা হুন্ডার নাম বলেন তো একটা সাইকেলের নামই বলেন আরে সাইকেলের নাম তো বহুত পরের কথা এই যে সাইকেলের যে শিখ ব্যবহার ওগুলো কি বলে হ্যাঁ শিখ বলে না এরকম বানাইছে মুসলমানরা দেখেন তো এরও তো সাইনা থেকে আপনার আনা লাগে তাহলে কি আমরা কি বানাইছি করছি কেবল খাও দাও ফুর্তি করো দুনিয়াটা মস্ত করো এরকম টাইপ সার কোনো কিছু নাই খাও ঘুমাও এবং সিনেমা দেখাও আর ফেসবুকটি পাও যে ফেসবুক বানাইছে ও নিজেরও অ্যাকাউন্ট হয়তো বানায়

আল্লাস হানুয়াতাল্লা আপনার কী সেরকম ক্যারিশমেন্ট দিয়ে তৈরি করেছেন এবং এই কারণে আপনার এলাকায় আপনি সবচেয়ে বেশি সম্পদের মালিক হন এবং এর মাধ্যমে আপনি ওই এলাকাটাকে অন্য অন্য কাজ করেন ওইখানে এমন কোনো মসজিদ নাথক যে মসজিদে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো মাদ্রাসা নাথক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই এমন কোনো দিনই কাজ না থাকক যেখানে আপনার কন্ট্রিবিউশন নাই লোকেরা যখন চিন্তা করবে আমরা এখানে একটা দিনই কাজ করতে চাই তখন সবার আগে আপনার নাম মনে পড়বে অমুকের কাছে যাই যেমনি হবে লোকেরা কোন দিনই কাজ করলে রাসুলের কোনো দিনই কাজের প্রশ্ন দেখা দিলে তার সবার আগে মনে পড়তো কার নাম আবু নাম আবু নাম মনে পড়তো নাম মনে পড়তো কারণ কেউ তাদেরকে সুপার করতে পারতো না সমানিত ভাইয়েরা এবং বোনেরা সে কারণে পজিটিভলি অ্যাক্টিভলি সময় কাটান মনে রাখবেন প্রত্যেকটা সেকেন্ডের জন্য আল্লাহকে জবাবদি করতে পার্লার কাছে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে প্রত্যেকটা সেকেন্ডের জন্য ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস মানুষ সৃষ্টিগতভাবে বিপদের মধ্যে আছে ইন্নাল ইনসানা লাফি খুস তবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত যারা ঈমান এনেছে ঈমান আনার উপর ভালো কাজ করছে যাকাত যদি ইসলামের তৃতীয় স্তম্ভ হয় আমরা বলি নামাজ রোজা নামাজ রোজা আল্লাহ বলেন নামাজ যাকাত নামাজ যাকাত নাকি আমরা কি বলি নামাজ রোজা কিন্তু আল্লাহ কি বলেছেন নামাজ নাম আপনি দুটোকে একসাথে বলেছেন এই দুটোকে একসাথে আপনাকে যদি আপনি করতে পারেন তো আপনি ইসলামের পাঁচটা স্তম্ভ আপনি পালন করলেন আপনি পাঁচটা স্তম্ভ কয়জন পালন পালন করছেন এর মধ্যে আপনি আপনি বলেন কেন পাঁচটা পাঁচটা স্তম্ভ করলেন না এই স্তম্ভের ঘর নির্ভর করে এই গোটা ইসলাম নির্ভর করছে পাঁচটা স্তম্ভের উপর আপনি কেন হজ করতে পারলেন না আপনি কেন জাকাত দিতে পারলেন না এই দুটো তো ইসলামের স্তম্ভ আপনি কেমন নামাজ পড়িয়ে তেল তেলে জান্নাতুল ফের চলে যেতে পারবেন নাকি না অসম্ভব সবগুলো একসাথে করে আপনি এমন একটা বিল্ডিং বানালেন একটা এর উপর পিলারের উপর এই বিল্ডিং কি পৃথিবীর সবচেয়ে স্থায়ী বিল্ডিং হবে পিলার একটা মাত্র যে কোনো সময় দসে পড়ে যেতে পারে শুধু নামাজের উপর নির্ভর করলেন যে কোনো সময় দসে পড়ে যেতে পারে অতএব সবগুলোর উপর আপনার দিনকে প্রতিষ্ঠিত করা লাগবে বুনিয়াল ইসলাম আলা হামসিন শাহাদাতাল্লাহ ইলাহা ইল্লা আল্লাহ থেকে ওয়াহাজ্জিল বাইতে মান ইস্তাতা ইলাইহি সাবিলিন সামর্থ্য অর্জন করা লাগবে আপনার এবং অন্যরা আপনাকে দেখে শিখুক যে না এইরকম জীবনযাপন করার আগে অন্যরা আপনাকে দেখুক এরকম জীবনযাপন কিন্তু আপনি সম্পদ উপার্জন করার একমাত্র কারণ যেন না হয় কারণ টাইপের জীবনযাপন করা কারণ টাইপের জীবনযাপন করা কি আল্লাহ বলেছেন ছিল তার বংশের লোক অর্থাৎ বনি ইসরা লোক কিন্তু এই বনি ইসরায়েলের উপরে সে অত্যাচার করা শুরু করে দিয়েছে যেমন আমাদের দেশে দেখবেন আমাদের দেশে লোকেরা ব্যবসা করতেছে কিন্তু টাকা পাচার করতেছে অন্য দেশে আছে কিনা এরকম বুঝেন না আপনারা ব্যবসা করতেছে এই দেশের মানুষের কিন্তু টাকা পাচার করতেছে আরেক দেশে আরেক দেশের ব্যাংকে গিয়ে তার সকল টাকা খুঁজে পাওয়া যায় এর চেয়ে বড় জালিম আল্লাহর জমিনে আর হতে পারে না কারণ আপনি যেখানে ইনকাম করেছেন ওই অঞ্চলের মানুষের হক আছে আপনার উপর কারণ তাদেরকে যে আপনি আইনদাম করেছেন তাদের উন্ননের জন্য আপনাকে কাজ করা লাগবে ফেরাউনিক মানে কারونی টাইপের কম যে কারুনেরকম করেছে কিন্তু সেই লোকজনর উপর সে জুলুম এবং অত্যাচার চালিয়ে দিলো এবং তার কির পরিমাণ সম্পদ ছিল আল্লাহ তাআলা বলেছেন যে ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইননা মাফাদিহু লাতানুব বিল উসবাতি উমিল ক্বুওয়া যে তার এত সম্পদ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন সে কিন্তু গরীব জাতির একজন গরিব জাতি মানে হচ্ছে বনি ইসরায়েল বনি ইসরায়েল কিন্তু কৃত দাস তাদেরকে কৃত দাস বানিয়ে রেখেছিল তাদেরই একজন কিন্তু প্রচুর পরিমাণ সম্পদের মালিক হয়েছে সম্পদের মালিক হয়েছে এদের মাঝে ব্যবসা করার কারণে ব্যবসা করার মাধ্যমে কিন্তু এবং তার এত পরিমাণ সম্পদ যে তার সম্পদগুলো সোনাদানা সোনা দানা এগুলো যেই সিন্ধুকে রাখত ওই সিন্ধু চাবি বহন করার জন্য একটা বিশাল গ্রুপ অফ পিপল লাগতো কি পরিমাণ তাদের সিন্ধু ছিল কি পরিমাণ সম্পদ ছিল তার এরকম সম্পদ এর মালিক হওয়ার পরে তারা তিনি কি এরপরে তিনি কি করেছেন তিনি প্রচন্ড অহংকারী জীবন যাপন করতেন আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকতেন ভালো করে শুনুন আপনাদের গল্প বলছি আনন্দ ফুর্তি কি অনেক টাকা আজকে ফ্যামিলি সহ চিন্তা করত আজকে আমরা কক্সবাজারের টুলে যাব ওকে কক্সবাজার ট্যুর শেষ মজা শেষ ওইখানে আনন্দ ফুর্তি করে আগামীকাল আমরা সাজেকে যাব সাজেকের মজা শেষ সিলেটে যাব সিলেটের মজা শেষ সিঙ্গাপুরে যাব সিঙ্গাপুরের মজা শেষ আমেরিকা যাব না এরপরে কানাডাতে যাব একটার পর একটা খেপল ঘুরে বেড়াচ্ছে ঘুরে বেড়াচ্ছে আনন্দ ফুর্তি করছে আর ফেসবুকে পোস্ট দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এরকম যখন পোস্ট দেয় তখন কি হয় আপনি কেবল আনন্দ ফুর্তি করে করে বেড়াচ্ছেন এবং এই সবচেয়ে সুন্দর সিনেমা কোনটা এসছে চরম সিনেফ্লেক্সে আমরা গিয়ে সিনেমা দেখে আসবো সিনেফ্লেক্সে ঢোকার আগে এরকম একটা বিশাল বড় ফেসবুকে একটা পোস্ট দিয়ে বললো এখন মাত্র সেনা আমি ডুবতেছে সিনেমা দেখার জন্য মানুষের দেখাচ্ছে তার প্রচুর পরিমাণ সম্পদ এবং বিশাল গাড়ি হাঁকে যখন তিনি গ্রামে যান ওইখানে উইন্ডো খোলেন না অথবা তার এলাকায় যখন যান তখন তিনি মহা অহংকারী কেউ তার কাছেও আসতে পারে না অনেক পরিমাণ সম্পদ আর আছে এটা কেবলমাত্র নিজের ভোগ বিলাসের জন্য তিনি ব্যবহার করছেন এবং ব্যয় করছেন কেবল নিজের ভোগ ভোগ ছাড়া কিছু নাই তার নিজের কারণ সে নিজে মনে করে যে আমি ইনকাম করেছি আমি নিজেই ভোগ করব এবং কারণ কিন্তু একই কাজ করেছে কারণকে তার সম্প্রদায়ের লোকেরা বলছে তুমি এত অহংকার করো না তুমি এত আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থেকো না তুমি যিনি তোমাকে সম্পদ দিয়েছেন তার প্রতি কিন্তু কিছু তার প্রতি কিছু কৃতজ্ঞ থাকো অত্যাকে ফিমা আতাক আল্লাহ আখেরা আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছেন এই সম্পদকে ব্যবহার করে আখেরাত অর্জন করো অর্থাৎ জান্নাত অর্জন সম্পদ ব্যবহার করে অধিকাংশ লোকই জান্নাত অর্জন করে না জাহান্নাম অর্জন করে বলেন অধিকাংশ রোগীর কি অবস্থা নাম কিন্তু তাসমিয়া কসমেটিক্স আপনারা যারা আছেন সম্পদ কি উপার্জন করে জাহান্নাম অর্জন করবেন না আপনারা ইনশাআল্লাহ কারণ আপনাদের সামনে আল্লাহর রহমতে একজন লিডিং এক্সাম্পল আছেন আমি তাওহিদ বের কথা আরো বলি এত বেশি কাজ করেন তিনি দিন এটা আপনারা হয়তো জানেন না আমি কিছু জানি দ্য আইস টিপ অফ দ্য আইস পার্ক মানে বিশাল বড় অথবা পাথর এর আপনার কি বলে আপনার এই যে ইয়ের সামান্য একটু হয়তো আমি জানি তার চেয়ে বেশি আমি জানি না বরফের বিশাল খণ্ডের সামান্য একটু আমি জানি এক ড্রপস অফ ওয়াটার অথবা তার চেয়ে বেশি করে আল্লাহ তারা কবুল করে নেন আমি বেশি প্রশংসা করতে চাই না আপনাদেরকে বলতে চাই প্রিয় ভাই আপনাদেরকে যে কথাটা বলতে চাই আপনার শুনুন সম্পদ উপার্জন করেছেন কেবল নিজের জন্য না যখন কারণ কারণকে বলা হলো তুমি এরকম অহংকার করো কেন তখন সে বলে আমার সম্পদ আমার নিজের যোগ্যতা আমি অর্জন করেছি উপার্জন করেছি আমি অহংকার করব না আমি আনন্দ ফুর্তি করব না আমার তো থাকবে গাড়ি একটা না গাড়ি দশটা থাকবে এবং আপনি মানে খাবেন হচ্ছে এতটুকু কিন্তু আপনি জনের খাবার আপনি আপনি নষ্ট করবেন আপনার লাগবে একটা কিন্তু দশটা ব্যবহার করছেন আপনার ষাট আছে প্রায় দুইশো কোনটা যে কপের পড়বেন আপনি জানেন না যদি প্রতিদিন একটা করে পড়েন তাইলে এরপরে সর্বশেষ সাতটা ষাটটা পড়ার জন্য তিন বছর পরে ষাট পড়তে পারেন এইভাবে আপনি আপনার করে রেখেছেন এটা ছাড়া আপনি কোনো কিছুই বোঝেন নাই এবং মানুষকে আপনি দেখিয়ে বেড়ান আপনি কি পরিমাণ সম্পদের মালিক হয়েছেন সম্পদের মালিক ব্যক্তি তার নিজের যোগ্যতা হতে পারে না করে সম্পদের আল্লাহর স্পেশাল অনুমোদন লাগে আল্লাহর রহমত লাগে আল্লাহর রহমত না দিলে কোনোদিন কেউ সম্পদের মালিক হতে পারে না চেষ্টা করে সম্পদের মালিক আপনি প্রচুর পরিশ্রম করবেন এই কারণে সম্পদের মালিক হবেন এটা নয় না রিক্সাওয়ালাতে সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো অর্থাৎ দিন মজুর সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো নো আল্লাহ সব ভান আপনাকে দেন পরীক্ষা করার জন্য কিন্তু আপনি এই সম্পদে আমি এই কথা আপনাকে বলবো না যে টাকা ইনকাম করেন আর কেবল কথিত আল্লাহ সব ওদের রাস্তায় ফিস আবিল ছাড়িয়ে আপনি এটাকে ব্যবহার করেন আমি তা বলছি না আমি বলছি হারাম কাজ এগুলোকে ব্যবহার করেন না সিনেমা দেখার জন্য ব্যবহার করবেন না লেটেস্ট কি কি সিনেমা তৈরি হয়েছে এটা নিয়ে কিনে নিয়ে আসো এবং সবাইকে আনন্দ ফুর্তি করে বেড়াবেন অথবা আপনার ছেলে মেয়ে ওয়াইফ ইত্যাদিকে নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আপনি যাবেন বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য আনন্দ মানে আনন্দ ফুর্তিতে মেসে থাকবেন লাল পানি খাবেন অথবা জুয়া খেলবেন অথবা অন্যান্য ফুর্তি ফ্যাশন করে বেড়াবেন সেখানে কোনো কোন পরিবেশ নাই কোন আচরণ নাই এবং এর মধ্যে আপনি আনন্দ খুঁজে বেড়াচ্ছেন আপনার টাকা আপনি হিরাবে ব্যয় করছেন এই অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি জান্নাত কিনছেন না জান্ন কিনছেন আপনি কিনছেন অনুগ্রহ করে আপনাকে সম্পদ দিয়েছেন আপনার সম্পদ ব্যবহার করে আপনি জান্নাত কেনেন এগুলোকে হালাল উপায় ব্যবহার করলে আপনার জান্নাত কেন হয়ে যায় আপনি হালাল ভাবে চলেন নো প্রবলেম এমনকি আপনার স্ত্রীর জন্য যদি আপনি গোলাপ ফুল কিনে নিয়ে যান সেটাও আপনার জন্য কি সেটাও কি বলবে নতুন ফতুয়া নিয়ে নতুন ফতুয়া এটাই পুরান ফতুয়া এটাই পুরান ফতুয়া আপনার স্ত্রীর জন্য আপনি টাকা ইনকাম করেছেন স্ত্রীর জন্য গোলাপ ফুল কিনে নিয়ে যান তার জন্য নতুন একটা আইটেম কিনে নিয়ে যান এবং তাকে খুশি করেন কারণ তাহলে আপনার সংসার ঠিক থাকবে আপনার সন্তানটা ঠিক মতো চলবে এটাও কি এটাও দিনদারি এটাও আবাদত